আমাদের ওয়াজ হয়, মাহফিল হয়, কিন্তু আসলে আমরা মনে রাখা বা আমল করার জন্য খুব কম মানুষ শুনি। এটা আমাদের একটা চরম ব্যর্থতা। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, এই গরমে এত কষ্ট করে বসেছেন, অন্তত পক্ষে এই আলোচনাটা মনে রাখতে হবে। এবং কোরআনের আলোচনা এই জন্য করতেছি যেন আমাদের সম্পর্ক কোরআনের সাথে বাড়ে। কোরআনের সাথে সম্পর্ক বাড়লে তা আল্লাহর সাথে সম্পর্ক বাড়বে, আর কোরআনের সাথে সম্পর্ক বাড়লে নামাজে একাগ্রতা বাড়বে। আমি যে সূরাটি তেলাওয়াত করেছি এটা কোরআনে কারীমের 103 নম্বর সূরা। কোরআনের সমস্ত সূরাগুলো হয়তো মাক্কি নয়তো মাদানী। এই সূরাটা মাক্কি। তিন তিনটি আয়াত আছে এই সূরায়, 68টি অক্ষর আছে, 14টি বাক্য আছে, মাত্র তিনটি আয়াত। কয়টি আয়াত? কয়টি? তিনটি। বেশি না কম? কিন্তু এই সূরার তাৎপর্য আকাশচুম্বী, আকাশচুম্বী তাৎপর্য এই সূরা। দেখতে ছোট, আর প্রয়োজনীয়তা মানুষের জিন্দেগির শেষ নিঃশ্বাস পর্যন্ত এত গুরুত্বপূর্ণ। সূরার শুরুতে আল্লাহ তাআলা কসম করেছেন। সূরার নাম আল আসর। শুরুতে আল্লাহ কসম করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম করেছেন। আসরের অনেকগুলো তাফসীর আছে, সময় ধরেই আমরা কথাগুলো বলি। সময়ের কসম করেছেন। আমরা জানি কসম করতে হয় আল্লাহর নামে, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে কসম করা জায়েজ নাই। অনেকে বউর নামে কসম করে না, অনেকে বাচ্চা কাচ্চার নামে কসম করে না, এটা কিন্তু জায়েজ নাই, এটা হারাম। ভালো করে এই কথাগুলো মনে রাখি। বাড়িতে গিয়ে চাচির মাথা শুয়ে আবার কসম করা শুরু করেন, এগুলো বন্ধ করেন, এটা জায়েজ নাই। কসম করতে হয় কার নামে? আল্লাহর নামে। আল্লাহ তাআলা কসম করেছেন তার মাখলুকের নামে, সেটা কি? সময়। সময়ের কসম আল্লাহ করেছেন। এখন প্রশ্ন হলো যে আল্লাহ কেন এমনটা করলেন? আল্লাহ এমন করেছেন এজন্য, শুধু যে এখানে করেছেন এমন না। ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়ান-নাজমি ইযা হাওয়া, এরকম আল্লাহ কোরআনে আর বহু জায়গায় তার মাখলুকের কসম করেছেন। তো আল্লাহ তাআলা এরকম তার মাখলুকের কসম কেন করলেন? আল্লাহ তাআলা তার মাখলুকের কসম করে বোঝালেন যে আমার কসম করে জিনিসগুলো নিয়ে যদি তোমরা গবেষণা করো, আল্লাহকে খুঁজে পেয়ে যাবা, স্রষ্টাকে তার সৃষ্টি থেকে খুঁজে পেয়ে যাবা।
সুবহানাল্লাহ বলবো না। সৃষ্টি থেকে স্রষ্টাকে খুঁজে পাবো। ধরুন এই মাইক্রোফোনটা জাপান বানিয়েছে, আর এই মাইক্রোফোনটা বানিয়েছে চায়না। আমাদের প্রোডাক্টগুলো ইউজের মাঝে আপনার আমার মাঝে একটা সুখ্যাতি, সুনাম অথবা দুর্নাম দুটাই আছে। জাপান যে মাইক্রোফোনটা বানিয়েছে, আমরা অনায়াসে বলবো যে না, যাক না যাক, এটা আমার ছেলে সন্তানের যুগ চলে যাবে। আর চায়না যেটা বানিয়েছে, আমরা ভাবতে পারি এটা বাড়িতে নেওয়ার আগেও নষ্ট হয়ে যেতে পারে। এই প্রোডাক্টের কারণে দেশের সম্মান বেড়েছে অথবা কমেছে। আল্লাহ তাআলার সৃষ্টির কসম করে আল্লাহ বোঝালেন যে আমার সৃষ্টির বিশালতা যদি এত ব্যাপক হয়, তাহলে স্রষ্টার বিশালতা কত ব্যাপক। সুবহান। সৃষ্টির বিশালতা থেকে আল্লাহ তাআলা স্রষ্টাকে চিনতে বলেছেন। এই জন্য আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন। বলে হুজুর, সময় তো সময়, এটার আবার বিশালতার কি আছে? ভাই আমার, পৃথিবীতে এমন একজন মানুষ আছে নাকি যে একটা সেকেন্ড বানাতে পারবে? একটা সেকেন্ড, একটা ঘন্টা, একটা মুহূর্ত? না নমরুদ পেরেছে, না ফেরাউন পেরেছে, আর আজকালকের ফেরাউনরাও পারবে না। এটা সময়। আপনার আমার প্রত্যেকের জন্য হায়াত নির্ধারিত, কারো 50, কারো 60, কারো 10, কারো 15, কারো 20 বছর। সময় শেষ, মালাকুল মউত এসে হাজির হবে, তাই না? এখন মনে করেন আমেরিকার প্রেসিডেন্টের কাছে মালাকুল মউত গেল। আমেরিকার প্রেসিডেন্ট যদি বলেন তুমি একটু অপেক্ষা করো, আমি জাপানে 5 বছর হায়াতের জন্য অ্যাপ্লাই করছি, জাপান বানাইলে তো এটা খুব ভালো টেকসই টুকসই হবে, তুমি একটু অপেক্ষা করো, 5টা বছরের জন্য আমি জাপানে অর্ডার করছি, লাভ হবে? লাভ হবে? কথা বলেন না কেন, লাভ হবে? তাইলে তো নমরুদ ফেরাউনও অনেক বছর থাকতো, তাই না? এটা সময়, এটা সময়। আল্লাহ সেই সময়ের কসম করেছেন যা পৃথিবীর কেউ অর্থ দিয়ে বানাতে পারে না। ধরুন কেউ জেনে গেল যে আগামীকালকের সকাল হলেই তার হায়াতটা শেষ, কথার কথা, জানার তো কোনো উপায় নাই। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদি তামুত। সূরা লুকমানের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন কার কখন কোথায় মৃত্যু হবে এটা কেউ জানি না। ধরেন আপনি জানলেন, এখন আপনি যদি সূর্যকে বলেন যে আজকে তুই ডুববি না, আর রাতকে যদি বলেন যে ভাই তুমি আর সকাল হবে না, এভাবে 30-40 বছর একটু থাকো, আমার আরো বহু কাজ বাকি আছে, কি বলেন? সূর্য শুনবে আপনার কথা? হ্যাঁ, রাত শুনবে, দিন শুনবে? এটা হলো সময়।
তার গতিতে চলবে, আল্লাহ তাকে যেভাবে চালাবেন সেভাবে চলবে। এটা একটা সেকেন্ড বাড়ানোর কারো ক্ষমতা আল্লাহ সেই সময়ের কসম করেছেন। এ সময় বানিয়েছেন কে? কে বানিয়েছেন? আল্লাহ। আইয়ুবী সাহেবও অসুস্থ, আমিও অসুস্থ। আমার তো এত জ্বর ছিল রাতে, সকালবেলা আইয়ুবী সাহেব হুজুরে বললাম, হুজুর আমার মাফ করা যায় না, আমি না গেলে হয় না। আমার এমন হুমকি দিছেন, চুপচাপ ঘর থেকে বের হয়ে চলে আসছি, শুয়ে শুয়ে, তাও সারা রাস্তা। মুরব্বীদের নির্দেশ তো মানা লাগে, কি বলেন, ঠিক কিনা বেঠিক? প্রচন্ড জ্বর ছিল, ঠান্ডা ছিল। তো যে কথা বলতেছিলাম, সময় এত গুরুত্বপূর্ণ আমার ভাইরা, এই সময়ের কসম আল্লাহ এখানে করেছেন। এই সূরাটা এত গুরুত্বপূর্ণ। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন, তাফসীর ইবনে কাসির, ইমাম ইবনে কাসির এনেছেন, ওয়াকাল শাফিঈ রাহিমাহুল্লাহ লাউ তাদাব্বারা আন-নাস হাযিহি সূরা লাওয়াসিআতহুম। মানুষ যদি এই সূরা নিয়ে চিন্তা করত তাহলে এই সূরাটাই তার জন্য যথেষ্ট হয়ে যেত। আচ্ছা, সূরা আসর পারেন না এমন কেউ এখানে আছেন? সবাই পারেন, সবাই পারেন, কিন্তু একদিনও এই সূরা নিয়ে কেউ চিন্তা করেন নাই, একদিনও গবেষণা করেন নাই। এই জন্যই তো মাহফিল, এই জন্যই তো আলোচনা, এই জন্যই তো আলেমরা এসে কথা বলবেন। আমার ভাইয়েরা, সূরাটা এত গুরুত্বপূর্ণ। নবীজির জামানায় সাহাবীদের মাঝে এমন আমল ছিল, এক সাহাবীর সাথে যখন আরেক সাহাবীর মোলাকাত হতো, এক সাহাবী আরেক সাহাবী থেকে ততক্ষণ পর্যন্ত আলাদা হতেন না যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে সূরা আসর তেলাওয়াত করে না শোনাতেন। ভালো করে বোঝার চেষ্টা করেন, এক সাহাবীর সাথে আরেক সাহাবীর দেখা হয়েছে, এখন আলাদা তো হবেন, বাড়িতে যাবেন না, আবার কাজে যাবেন না, ততক্ষণ পর্যন্ত আলাদা হতেন না যতক্ষণ একে অপরকে সূরা আসর না শোনাতেন। আল মুআজামুল আওসাত হাদিস, 5124 নম্বর হাদিস। কানার রাজুলান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইলতাকায়া লাম ইয়াফতারিকা হাত্তা ইয়াকরা আহাদুহুমা আলাল আখার ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই হাদিসের মাঝে এসেছে, সাহাবীদের একজনের সাথে যখন আরেকজনের মুলাকাত হতো, যতক্ষণ একে অপরকে সূরা আসর তেলাওয়াত করে না শোনাতেন ততক্ষণ পর্যন্ত একজন আরেকজন থেকে আলাদা হতেন না। আল্লাহু আকবার। সূরা আসর না শোনানো পর্যন্ত আলাদা হতেন না। এখানে অনেক বড় মেসেজ আছে আপনার আমার, এগুলো আমি মাঝে মাঝে বলে বলে যাবো, একটু মাথায় রেখেন। এই যে সূরা আসর না শোনায় আলাদা হতেন না, এখান থেকে আপনি আর আমি কি উপদেশ পেলাম? মুমিনের কাজ হবে এমন, এক মুমিনের সাথে যখন আরেক মুমিনের মোলাকাত হবে, এক মুমিন আরেক মুমিনকে সৎ কাজের আদেশ দিবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আর এখনকার অবস্থা আমাদের সমাজের এমন হয়ে গেছে, একজনের সাথে আরেকজনের দেখা হলে গীবতে ব্যস্ত হয়ে যায়। অমুকের ছেলে কি করছে, তমুকের মেয়ে কি করছে, অমুকের ভাই কি করছে, অমুকের বউ কি করছে, অমুকের অমুকের কথা, নিজের কথা চিন্তা করো। এটা এত মারাত্মক ব্যাধিতে রূপ নিয়েছে, এখন ওয়াজ মাহফিলে এগুলো শুরু হয়ে গেছে। কোরআনের হাদিসের আলোচনা নাই, কারে বাঁশ দিবে কারে রড দিবে এই আলোচনায় ব্যস্ত। কেন রে ভাই? সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে। এগুলা মুমিনের চরিত্র না, এগুলো মুসলমানের চরিত্র না। আল্লাহ হেদায়েত দান করুন। সাহাবীরা একজন আরেকজনের সাথে দেখা হলে সূরা আসর শোনাতেন, কারণ সূরা আসরে আল্লাহ তাআলা চারটে উপদেশ দিয়েছেন। বলেন কয়টা? কয়টা? চার। এই জন্য এক মুসলমানের সাথে আরেক মুসলমানের দেখা হলে গীবত করেন না, মিথ্যা কথা বললেন না। গীবতের এখন একটা ডিজিটাল ভার্সন শুরু হয়েছে আমাদের দেশে। ছোট্ট ছোট্ট চায়ের দোকানগুলা, কথা বলেন ঠিক কেনা বেঠিক? চায়ের দোকান, টিভি তো আছেই, বাস বসে শুরু গীবত।
আল্লাহ মাফ করুন, এগুলো বন্ধ করেন। গীবত এত মারাত্মক গুনাহ, আপনি যার ব্যাপারে গীবত করলেন, যার সম্মান নষ্ট করেছেন, তার কাছে মাফ না চাওয়া পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ করবেন। আপনি আরেকজনের সম্মান নষ্ট করেছেন, আরেকজনের হক নষ্ট করেছেন, কেন করেন এগুলা? কে বলবে এগুলো? বরং মুমিনের জন্য তো উচিত ছিল এমন, এক মুসলমানের সাথে যখন আরেক মুসলমানের দেখা হবে, একজন আরেকজনকে বলবে চলো আসরের নামাজটা পড়ে আসি। কথা বলেন ঠিক কিনা? ঠিক। জানতে চাইবে, বাবা তুমি জোহরটা পড়েছো কিনা, আসরটা পড়েছো কিনা, মাগরিবটা পড়েছো কিনা। তা না করে যদি কয় বাবা খবরদার অমুকের ছেলেটা খারাপ হয়ে গেছে, এটা বোঝার জন্য বলতেছি, অমুকের ছেলেটাই হয়ে গেছে, তমুকের ছেলেটাই হয়ে গেছে, গিয়ে দেখেন আসলে অমুকের ছেলে মেয়ে খারাপ না, কিন্তু তারা খারাপ বানিয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ। আমার কাছে এমন অভিযোগ আছে, প্রথম সময়ে যখন জুমা পড়াই, আজ থেকে প্রায় 12-13 বছর আগের কথা, একজন অসহায় বাবা এসে বলতেছেন, হুজুর আমি কি করতে পারি? বলে কি হয়েছে? বাবা বলতেছেন আমার মেয়েটার বিয়ে ঠিক হয়, আল্লাহর রহমতে আমার মেয়েটা দেখতে খুবই সুশ্রী সুন্দরী, বিয়ে যতবার ঠিক হয় অটোমেটিক বিয়েটা ভেঙে যায়। সমস্ত কিছুর পর আমি খুঁজে পেলাম বিয়ে ভাঙার কারণ কি। কারণ হলো আমার একটা ভাতিজি আছে, আমার ভাই ধনী মানুষ, বাজারের বড় ব্যবসায়ী, আর আমি গরিব মানুষ, কৃষক মানুষ। আমার মেয়ের যখন বিয়ের প্রস্তাব আসে, পাত্রপক্ষ যখন আমার মেয়ের আর আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানতে আসে, বাজারে এসে শুনে যে আমার ভাই বড় ব্যবসায়ী, তার কাছেই যায়। আর আমার ভাই মনে মনে চিন্তা করে আমার ভাতিজিটার বিয়ে আগে হয়ে যাবে, তা হতে পারে না, যতক্ষণ পর্যন্ত আমার মেয়ের বিয়ে না হবে আমার ভাতিজির বিয়ে হতে পারে না। নিজের মেয়েটা দেখতে একটু কম সুন্দরী, তাই গরিব ভাইয়ের কন্যা সন্তানটার বিয়ে হয়ে যাক, এটা আরেক ভাই চায় না। এর চেয়ে বড় নাফরমান বান্দা আল্লাহর জমিনে আর কেউ হতে পারে আমার জানা নাই। পাত্রপক্ষ আসলে বলে খবরদার, এই মেয়ের সাথে কিন্তু এলাকার অনেক ছেলেদের সম্পর্ক আছে, মেয়েটা খারাপ হয়ে গেছে, বিয়ে ভেঙে যায়। এমন এমন বহু ফ্যামিলি আছে এখনো এলাকায়, আপনারা খোঁজ নিয়ে দেখেন। শুধু এই সমস্ত কারণে হিংসার বশীভূত হইয়া একজন আরেকজনের বিয়া ভাঙায়া দে, গরিব ভাইটার মেয়েটার বিয়ে হয় না। বহু কষ্টে বেচারা আল্লাহর কাছে ফরিয়াদ করে।
এই জন্য ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সাহাবীদের অবস্থা ছিল এমন, এক সাহাবীর সাথে যখন আরেক সাহাবীর মোলাকাত হতো, যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে সূরা আসর না শোনাতেন ততক্ষণ পর্যন্ত আলাদা হতেন না। আমরা শিক্ষা নিলাম এটা যে আমাদের কারোর সাথে যখন মোলাকাত হবে, মিথ্যা কথায় লিপ্ত, গীবতে লিপ্ত, সৎ কাজের দিকে ডাকবো, অসৎ কাজ থেকে বাধা দেব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ সময়ের কসম করেছেন। সময় এক একজন মুসলমানের জন্য এত গুরুত্বপূর্ণ, কারণ হলো এক একটা মানুষের জিন্দেগির প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত এটা তার পুঁজি। ব্যবসা করে না ব্যবসায়ীরা, ব্যবসায় পুঁজি থাকে না, 50,000 1 লাখ পুঁজি, 10,000 লস, 90,000 থাকে। 50,000 পুঁজি হলে 10,000 লস হলে 40,000 থাকে। কোন ব্যবসায়ীর যদি 10,000 20,000 টাকা লস হয়, সে কি খুশি হয় নাকি? খুশি হয় না। প্রতিটা মানুষের জিন্দেগির প্রতিটা সময় এটা পুঁজি, প্রতিটা বছর পুঁজি। এই যে ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, এটা পুঁজি, আপনার আমার পুঁজি। ব্যবসায়ী যদি ব্যবসায় পুঁজি হারায়, সে অসন্তুষ্ট হয়, মন খারাপ করে। আপনি আর আমি আমাদের জিন্দেগির যদি পুঁজি হারাই, কি করে খুশি হই, এটা চিন্তা করে দেখেন। বলে হুজুর খুশি হলাম কোথায়? আপনার আমার জিন্দেগি থেকে এক এক বছর করে যখন চলে যায়, আমরা বার্থডে অনুষ্ঠান করে কেক কেটে কেটে আনন্দ উল্লাস করি, ঠিক কিনা বেঠিক? আমাদের জিন্দেগির প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড হলো পুঁজি। পুঁজি নষ্ট করে কিভাবে আনন্দ উল্লাস করে? মুসলমান কখনো পুঁজি হারিয়ে আনন্দিত হয় না, সন্তুষ্ট হয় না। একজন আহম্মক দেখাতে পারবেন এই এলাকায় যে 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল, 20,000 লস, 30,000 আছে, বন্ধু বান্ধবদের ডাকছে, দোস্ত আমার 20,000 লস হয়ে যায়, একটা পার্টি দিই। আছে কেউ একটা পার্টি দিবে? তো আপনার আমার জিন্দেগি থেকে 20 বছর 30 বছর চলে গেল, আপনি হ্যাপি বার্থডে বলে বলে উল্লাস করতেছেন। আহম্মক ছাড়া কারো কাজ না। অন্যদিকে বার্থডে পালন করা এটা মুসলমানের কোন কৃষ্টি কালচার। ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ সময়ের কসম করে বলছেন, মানুষেরা ক্ষতির মাঝে নিমজ্জিত। সময়কে বলতেছিলাম পুঁজি। আমার ভাইয়েরা, তাফসিরে কাবীরের মাঝে ইমাম রাজি রাহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, সময় এমন পুঁজি, আমাদের জিন্দেগি থেকে এক একটা বছর যায়, আমরা আনন্দ করি, উল্লাস করি, এটা মুমিন করতে পারে না। পুঁজি হারানো ব্যক্তি কখনো আনন্দিত হয় না, বরং কেমন হয়? এক বরফ বিক্রেতার উদাহরণ তিনি এনেছেন ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে কাবীর, এই সূরার তাফসিরে। এক বরফ বিক্রেতা বরফ বিক্রি করে আর বরফ গলে যায়। যখন তার বরফগুলো গলে গলে পড়ে যাচ্ছে, বরফ বিক্রেতা চিৎকার দিয়ে দিয়ে বলে, ইরহামু মাইয়াদুবু রাসু মালিহি, ইরহামু মাইয়াদুবু রাসু মালিহি, তার উপর দয়া করো যার পুঁজি গলে যায়, যার পুঁজি গলে যায় তার উপর দয়া করো। তোমরা যদি দয়া করে বরফ কিনে নিয়ে যাও, আমার পুঁজিটা মাহফুজ থেকে যাবে, আর যদি না কিনে যাও তাহলে আমার বরফ তো গলে গলে শেষ হয়ে যাবে। আমার ভাইরা, আমাদের জিন্দেগির পুরো সময়টা হলো পুঁজি। আর এই পুঁজিটাকে যদি আমরা আল্লাহর গোলামিতে ব্যস্ত রাখি, আল্লাহর গোলামিতে যদি কাটাই, তাহলে আমাদের পুঁজিটা কাজে লাগবে। আর আমরা যদি শয়তানি, নাফরমানি, আল্লাহর অবাধ্য হই, তাহলে এই পুঁজিগুলা নষ্ট হয়ে আপনার আমার পুঁজি বরবাদ হওয়ার কারণে জাহান্নামীদের কাতারে আপনি আর আমি গিয়ে শামিল হব না। নাউজুবিল্লাহ।